হ্যালো বন্ধুরা, তানিয়া কমেডি ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকে নিয়ে চলে এসেছি আমি নাগিন, ঠিক আছে? তো নাগিন নিয়ে চলে এসেছি, এখন দেখবো এর ভিতরে কি আছে। আমি নাগিনটা দিয়ে এসেছি, আমার খুব ভালো লাগে নাগিন খেতে, ওই জন্য আমি নাগিন নিয়ে চলে এসেছি। দেখো, এই দেখো, এই হাতে দেখো মণি আছে, এইদিকেও নাগিন আছে, দুটো নাগিন আছে। এ দেখো টাকার পয়সা দিয়ে, টাকা সরি টাকার পয়সা দিয়ে আছে বলছি, টাকার ছবি দিয়ে আছে। এখন দেখবো এর ভিতরে কি বাদে, টাকা বাদে না সোনা গহনা বাদে না ডায়মন্ড বাদে। এখানে ডায়মন্ডের ছবিও দেওয়া আছে, দেখি কি বাদে। এখন আমি দেখবো, তো এখন খুলবো, ঠিক আছে? তো চলো, তো এই দেখো খুলে ফেলেছি, আর এখন দেখি কি থাকে। এটা কিসের নোট?
কোনো টোকন কিছু আছে,
হ্যাঁ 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 টোকনই, পাঁচ টাকা টোকন আছে।
দেখিয়ে নিয়ে আয়।
এই দেখো এখানে লিখে দিয়েছে পুরস্কার দোকানদারের কাছ থেকে নিন।
হ্যাঁ, দোকানে দেখিয়ে আসতে হবে।
তো পাঁচ টাকা বেঁধেছে, এখন আমি ওই পাঁচ টাকা নিয়ে ওই দোকানে যাব, গিয়ে তারপরে প্যাকেটে পাঁচ টাকাটা নিয়ে আসবো। তো চলো আগে এটা খেয়ে নিই। এটা খাওয়াটাও খুব ভালো দিয়েছে খেতে। দেখো পাঁচ টাকা নিয়ে চলে এসছে, দেখেছো? পাঁচ টাকা নিয়ে চলে এসেছে। দেখো আমাদের, আমার কিন্তু মানে আগের দিন বেঁধেছিল কুড়ি টাকা, আর এখন বেঁধেছে পাঁচ টাকা। ও
ও যেটাই কাটতে যায় সেটার মধ্যেই গিফট, কিছু না কিছু কিছু না কিছু ও পেয়েই থাকে।
বড় লোক, বড় লোক।
ওর ভাগ্যটা এত ভালো, শুধু পাঁচ টাকা দিয়ে কাটলে পাঁচ টাকার উপরে পেয়ে যায়। আজকেও তাই হলো, পাঁচ টাকা দিয়ে পাঁচ টাকায় পেয়ে যায়।
তো চলো আজকে আমাদের এতটুকুই ব্লগ, দেখা হবে পরে আরো একটা ব্লগে এরকম খাবার নিয়ে। তো চলো দাদা।
দেখো নাগিন খাচ্ছে এখন, ও এক নাগিন আর ওর সাথে সাথে আর এক নাগিন।